লাউ পাতায় পাঙ্গাস পাতুরি এ যেন আমাদের মতো মধ্যবিত্তদের জন্য অমৃত একটি খাবার। আমি যখন ট্রাই করেছি আমার তো মুখে লেগেই ছিল এবং ক্রাশ খেয়ে গেছি রীতিমতো। তাই তো চলে এসেছি আপনাদের কাছে এর রেসিপিটা শেয়ার করার জন্য। খুবই মজাদার এবং লোভনীয় একটি খাবার। এক প্লেট কেন, দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর থেকে বলছি। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ পাতায় পাঙ্গাস পাতুরি। এখানে পেঁয়াজ থেতো করে নিচ্ছি, পুরো মিহি করব না। অপরদিকে আমি কিন্তু মশলা সাজিয়ে নিয়েছি। পেঁয়াজ কিন্তু থেতো করা হয়ে গেছে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন। পেঁয়াজ কুচি, ধনে পাতা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরে ফাঁকি, লবণ, এক চা চামচ আদা রসুন বাটা, এই সংমিশ্রণে কিছুক্ষণ ভালো মতো মাখিয়ে নেব। একটু সময় ধরে মাখাতে হবে। বেশি সময় নিয়ে মাখালে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এইবার একটু সয়াবিন তেল দিয়ে নেব, আবার ভালো মতো মাখিয়ে নেব। আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে যাবেন প্লিজ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সাথেই থাকুন। এবার মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর মতো হলুদ মাখিয়ে নেব। মনেই করুন না মাছের আজকে বিয়ে, তাই তো হলুদ মাখাচ্ছি। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখেছেন, দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। অপরদিকে আমি লাউ পাতাগুলো সুন্দর মতো বেছে ধুয়ে নিয়েছিলাম। এবার তিনটে লাউ পাতা সুন্দর করে বিছিয়ে নেব। দেখেছেন কিভাবে দিয়েছি? এইবার মাছটা সুন্দর মতো দিয়ে দেব। মাছের দুই পাশে যে মশলাটা আছে ওইটা সুন্দর মতো মাখিয়ে দেব। এইবার ওপর থেকে একটা কাঁচামরিচ দিয়ে দেব। এইবার দেখুন কিভাবে আমি আটকে দিচ্ছি। ঠিক এভাবে আটকাবেন, তাহলে কোনো প্রকার মশলা বের হবে না।
এই তো হয়ে গেছে। আমি কিন্তু কোনো প্রকার কাঠি দিয়ে আটকাইনি, আপনারা চাইলে কাঠি দিয়ে আটকিয়েও নিতে পারেন। দেখেছেন হয়ে গিয়েছে। এইভাবে আমি আরেকটি মাছ পাতায় মুড়িয়ে নেব। আচ্ছা, আমি কি অনেক বকবক করছি? যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার রান্নায় যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। দুইটাই হয়ে গিয়েছে। অপরদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। দেখেছেন কি সুন্দর হয়েছে। তেল গরম হয়ে গেলে এইবার মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে মৃদু আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে দেখুন কি সুন্দর পানি ছেড়ে দিয়েছে, দেখেছেন? এবার উল্টে নেব। এপিট ওপিট করে প্রায় পনেরো মিনিটের মতো আমি মাছটা ভেজে নেব। একটু সাবধানভাবে করবেন, না হয় মাছটা ভেঙে যেতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার পাঁচ মিনিট পরে দেখুন আরও কত পানি ছেড়ে দিয়েছে। এবার ওই পাশটা ভালো মতো আবার ভেজে নেব। আচ্ছা, কেউ কি আপনারা এরকম খেয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবার ঢেকে দেব। এইভাবে প্রায় তিনবার আমি ঢেকে রান্না করেছি। এইবার কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এবার আর একটু ভাজা ভাজা করে নেব। অপর দিকে আমি একটা প্লেটে গরম গরম ভাত বেড়ে নেব। মাশাল্লাহ, দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও মাশাল্লাহ খুবই ভালো হয়েছিল। আমি ক্রাশ খেয়ে গিয়েছি। বা আমার খাওয়া বা রান্না করা পাঙ্গাস মাছের এটা একটা বেস্ট তরকারি ছিল।
খুবই মজাদার একটি রান্না, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না। সবাই এই তরকারির প্রেমে পড়ে যাবে, খুবই মজাদার। আচ্ছা, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন কিংবা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্য অনেক শুভকামনা এবং আপনাদের জন্য অনেক দোয়া। দেখেছেন আমার ছোট মেয়ে।